মিয়ানমারের সংঘাতের জেরে স্কুল ছাত্রী আফনান গুলিবিদ্ধ ও মাইন বিস্ফোরণে জেলে হানিফের পা বিচ্ছিন্নের ঘটনায় ফুঁসে উঠেছে টেকনাফ। সড়ক অবরোধ, মানববন্ধন সহ নানা কর্মসূচির মাধ্যমে ক্ষোভ প্রকাশ করছেন এলাকার মানুষ। রবিবার আরাকান আর্মির গুলিতে 12 বছরের শিশু আফনান জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, আর সোমবার বিচ্ছিন্নতাবাদীদের পুঁতে রাখা মাইন বিস্ফোরণে বাম পা বিচ্ছিন্ন হয়ে যায় হানিফ নামে এক যুবকের। স্থানীয়রা বলছেন, নিয়মিত এরকম ঘটনাকে সহজভাবে না নিয়ে সীমান্তের মানুষের সুরক্ষা নিশ্চিত করতে হবে সরকারকে। গুলিবিদ্ধ শিশুটির পরিবারের দাবি, তার উন্নত চিকিৎসা নিশ্চিত করা হোক। তবে বিজিবি বলছে, সীমান্তের ওপার থেকে আরাকান আর্মির ধাওয়া খেয়ে পালিয়ে আসা 53 বিচ্ছিন্নতাবাদীকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
আঁর মাইয়া দোয়ানত গিয়েনে, দোয়ানত যাইয়েরে চা হাতিবা হাই হাইয়েরে আইয়ের। এদ্দুরত গুলি ফরিয়েরে, ঢুলিয়েরে ফরি গিয়ই।
নৌকা ছিল, নৌকাটা একটু দেখার জন্য গেছিল। সে দেখা যাওয়ার পরে মাইন বিস্ফোরণ হয়ে ওনার পাটা চলে গেল।
প্রায় 53 জন রোহিঙ্গা সশস্ত্রধারীকে আমরা আটক করি এবং থানায় আমরা হস্তান্তর করেছি। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের, অভিযান এখনও চলমান আছে, বিস্তারিত তথ্য আমরা পরবর্তীতে জানাবো।